ले जाओ अपना बना के मुझे मेरी जान।
জি হ্যাঁ, আবারও চলে এসেছে আপনাদের সেই অনেক কাঙ্ক্ষিত একটা প্রোডাক্ট, যেটা কিনা আপনারা আমাদেরকে খুব বেশি প্যারা দেন, সেটা হচ্ছে গিয়ে এই যে পাঁচ সেটের হেয়ার রিমুভার, যেটা এটা কিন্তু আপনার হচ্ছে রেজার, যেটা হচ্ছে গিয়ে হেয়ার রিমুভার পাঁচ সেটের ইলেকট্রিক এবং চার্জিং সিস্টেম চার্জিং সিস্টেম আমি খুলে দেখাবো। অনেক আপুরা নিতে চেয়েছিলেন কিন্তু আমি দিতে পারিনি। আবার অনেক হিউজ পরিমাণ প্রোডাক্ট চলে এসেছে, কোনো অসুবিধা নেই। আপনারা যে যে অর্ডার করতে চাচ্ছিলেন সেই আপুদেরকে বলেছিলাম যে আপনি ছাব্বিশ তারিখের মধ্যে পেয়ে যাবেন। আসলে আপনাদের জন্য সুখবর যে ছাব্বিশ তারিখের আগেই চলে এসেছে। তো আমি যদি দেখাই এই প্রোডাক্টটি, একটু যদি দেখাও আপুদের, আমি এই প্রোডাক্টটা যদি দেখাই খুলে একটু দেখেন, এই যে এটা পাঁচ সেটের, পুরোপুরি পাঁচ সেটের। এখানে দেখেন আপনি পুরোপুরি পাঁচ সেটের পাবেন, ইলেকট্রিক ডিভাইস পাবেন, যেটা হচ্ছে গিয়ে ঠিক আছে চার্জ দিতে পারবেন। একটু খুলে দেখাও কীভাবে কি চলে, এটা একটু খুলে দেখাও ভাইয়া। হুম, খুলে দেখাও, চালায় দেখাও। এই যে দেখেন, এটা কিন্তু খুবই ভালো কাজ করে এটা, ঠিক আছে। এর সাথে কিন্তু আরও ডিভাইস রয়েছে, হ্যাঁ এইটার সাথে আরও ডিভাইস রয়েছে, এই যে। আর এটা চার্জিং সিস্টেমটা যেটা আমি বলেছিলাম যে চার্জিং সিস্টেম, দেখেন এই যে চার্জিং সিস্টেম রয়েছে, পাশাপাশি এখানে আপনি চার্জ দিয়ে জাস্ট একটা অসাধারণ প্রোডাক্ট। এই প্রোডাক্টটা যারা নিতে চাইছিলেন আপুরা, দয়া করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। স্টকে হিউজ পরিমাণে প্রোডাক্ট চলে এসেছে, কোনো চিন্তা নাই, আপনারা যে যে নেবেন তারা দিতে পারবো, আমাদের স্টক খালি হয় না, ঠিক আছে। কিন্তু দুর্গ দুর্ভাগ্যবশতভাবে যে স্টকে মাল এর আগে খালি হয়ে গেছিলো, যার ফলে আমি দিতে পারিনি। আবার চলে এসেছে, এই প্যাকেটটা লাগিয়ে সুন্দর করে প্যাকেট করে রেখে দাও। আচ্ছা ঠিক আছে, তাহলে যারা অর্ডার করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।